ঘড়ি তো আমরা সবাই দেখি, যেমন সেখানে লেখা থাকে সাতটা এম অথবা ছয়টা পিএম। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই এএম এবং পিএম এর পূর্ণরূপ কি? যদি জানা না থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এএম এবং পিএম এর পূর্ণরূপ নিয়ে আলোচনা করব এবং এর বাংলা অর্থটা কনসেপ্ট ক্লিয়ার করে দেব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছে এএম, যার পূর্ণরূপ হচ্ছে এএম সমান ante meridiem, A N T E M E R I D I E M, ante meridiem, যার বাংলা অর্থ হচ্ছে এন্টি মানে পূর্বে আর মেরিডিয়াম মানে মধ্যাহ্ন, ঠিক আছে? অর্থাৎ দুপুরের যে ভোজন সেটার আগে, দুপুরে খাবার দাবারের আগে এন্টি মেরিডিয়াম, যার বাংলা অর্থ হচ্ছে মধ্যাহ্নের মধ্যাহ্নের আগে। এবং পিএম এর অর্থ হচ্ছে post meridiem, M E R I D I E M, অর্থাৎ মধ্যাহ্নের পরে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট করতে মোটেও ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।